শান্তি হরি প্রণাম জানাই সকল হরিভক্তের শ্রীচরণে। আজকে আমরা এসেছি আমাদের সেই আন্তর্জাতিক মতুয়া কল্যাণ ফাউন্ডেশনের সভাপতি বাবু অশোক বিশ্বাসের বাড়িতে।
মুখটা ইয়ে করো, আমার মুখটা ডিম বাইরে করি, ওটা ভিতরে না কি অবস্থা না ডাউন বাইরে হালাই করি আমার সামনে নিয়ে
আজকে এসেছি, তার মা অসুস্থ, দীর্ঘ দিন যাবৎ অসুস্থ। অসুস্থতার কারণে সে বিছানা থেকে উঠতে পারতেছে না। এখানে আসে অশোকবাবুর ভাই। আপনারা সকলে ঠাকুরের কাছে প্রার্থনা করবেন যেন এই দুরারোগ্য ব্যাধি থেকে তিনি মুক্তি পেতে পারে এবং আগামীতে আমাদের এই মতুয়া সমাজে এসে ঠাকুরের নাম প্রচার করতে পারে। এখানে এসে আর এক দাদার সাথে পরিচয় হয়েছে। এখানে সে তার বাসায় সেই শ্রী শ্রী হরিলীলামৃত স্কুল তার বাসার পাশে আছে এবং সে আগামীতে এই লীলামৃত স্কুল আরও যাতে হয় সেই উদ্দেশ্যে তার সাথে একটা সাক্ষাৎকার করলাম। আমার সামনে উপস্থিত আছেন আমাদের মতুয়া মানবিক ফাউন্ডেশনের সাবেক বর্তমান সভাপতি বাবু চিন্ময় বিশ্বাস চয়ন, উপস্থিত আছেন আমাদের শ্রদ্ধাভাজন দাদা ডাক্তার মিন্টু বিশ্বাস, দাদার নাম আপনার মুকুল ভদ্র। উপস্থিত আছেন এই গদা অঞ্চলে আমাদের সবার সুপরিচিত মুকুল ভদ্র দাদা এবং উপস্থিত আছেন সেই আমাদের সেই অশোক বিশ্বাসের ছোট ভাই খোকন বিশ্বাস। এবং আমি এও শুনেছি যে মতুয়া দর্শন প্রচার করতে গিয়ে তাদেরকে এক ঘরে করে রাখা হয়েছে একটা সময়। আজকে সেই মতুয়া দর্শন পৃথিবীর বুকে যেন আলোড়ন সৃষ্টি করতে পারে, ঠাকুরের নাম প্রচার করতে পারে। একটা কথা আছে, দুনিয়ায় যারা বঞ্চিত, যারা শোষিত, যারা উপেক্ষিত, তাদের উদ্ধারের হেতু শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের আবির্ভাব হয়েছে, শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের আবির্ভাব হয়েছে। এবং তাদের আসার কারণেই এই নমশূদ্রের কুলতিলক, নমশূদ্রের মুকুটমণি তৈরি হয়েছে। আপনারা এই ঠাকুমার জন্য প্রার্থনা করবেন, উনি যেন সুস্থ হয়ে আমাদের মাঝে আসতে পারেন এবং ঠাকুরের যেন আরো দীর্ঘদিন তাকে এই জগতে রাখে এবং আগামীতে যেন আমরা এই বাসা যদি কখনো আসি, আমরা যেন আসে দেখতে পারি যে সে সুস্থ হয়েছে। আমি সেই আমাদের সেই সুপরিচিত বাবু অশোক বিশ্বাসের ছোট ভাইয়ের কাছ থেকে দুটি কথা বলার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
যে আপনারা যে মতুয়া কল্যাণ ফাউন্ড প্রতিষ্ঠান করছিলেন, যেভাবে বাধাপ্রাপ্ত হয়েছিলেন বা মতুয়া প্রচারে বাধাপ্রাপ্ত হয়েছিলেন, সে বিষয়ে যদি কিছু বলতেন।
জয় হরি বলো। আপনার নামটা? আচ্ছা, আপনাদের এই অঞ্চলে একটা সময় আপনাদেরকে সমাজ থেকে বহির্ভূত করা এরকম কোনো ঘটনা ঘটছিল কিনা?
কোন এগুলো তো ধর্ম বিষয়, ধর্ম তো সবাই ঠাকুরের পথে তার একবারে কেউ আসবে না, আস্তে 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 তো দেখি দাদা, সমাজ সঙ্গ দিতে পারি না, তারপর দেখি ঠাকুর।
ঠাকুরের প্রতি আপনার কেমন বিশ্বাস?
আমার বিশ্বাস এছাড়া কিছু নাই জগৎ, এছাড়াই মিথ্যা জগৎ, এই সত্য ব্রহ্মা সত্য তারা মেনেছে জেনেছে যে এই পর্যন্ত আছে। যে বললাম যে দাদা গুরু কৃপা বলে যা আছে, সম্বল পুঁজিপাট্টা বলতে তেমন কিছুই নাই, যা কিছু আছে এই ঠাকুরের ভক্তবৃন্দের আশীর্বাদ আর আছে মনে করেন গুরুর কৃপা, এছাড়া সম্ভব কিছু আমাদের কাছে নাই। আর যা কিছু হয়েছে এই যা দেখতে পাচ্ছেন, যা যতটুকু বা শুনছেন দেখছেন, এটা তারই কৃপা, তারই।
ঠিক আছে, ঠিক আছে, আপনি এমনি দাঁড়ান, সমস্যা নেই।
আমি এবার যাবো আমাদের সেই শ্রদ্ধাভাজন দাদা, তার কাছে।
আপনি তো এই বিষয়ে অনেকটা ভালো জানেন।
এই পরিবার সম্পর্কে, পরিবারের সাথে তার একটা অত্যন্ত আন্তরিকতা আছে এবং সে আরো ভালো সব বিষয় জানবে। নমস্কার দাদা, জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। আপনি এই সম্পর্কে কি জানেন?